বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, যা ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত দেশের প্রথম বিমান জাদুঘর। এই জাদুঘরটি ২০১৪ সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই জাদুঘরের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাসের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। জাদুঘরের ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের বিমান, হেলিকপ্টার, সামরিক যান, অস্ত্রসহ বিভিন্ন সংগ্রহ। প্রতিটি প্রদর্শনীর সাথে রয়েছে বিস্তারিত বর্ণনা, যা দর্শকদের বিষয়বস্তু সম্পর্কে আরও গভীর ধারণা প্রদান করে। এই জাদুঘরে আসলে আপনি শুধু বিমান দেখতে পাবেন তা নয়, এখানে বিমানের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যাতে চড়তে পারবেন বাচ্চা কিংবা বড়রা। রয়েছে নানা রকম বিনোদনমূলক আয়োজন। এই জাদুঘরে প্রবেশ করে আপনি দেখতে পাবেন MiG-21, F-6, T-37 এবং N-5 বিমানের মতো বিভিন্ন যুদ্ধ বিমান। এছাড়াও বিমান বাহিনীর ব্যবহৃত বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম। এই বিমান জাদুঘরে প্রবেশ করে আপনি চড়তে পারবেন বিভিন্ন বিমানের ককপিটে। এখানে এসে আপনি বা আপনার সন্তানকে দিতে পারবেন প্রকৃত বিমান সম্বন্ধে ধারণা। জাদুঘরে বিমানের পাশাপাশি রয়েছে বিভিন্ন রাডার ও যোগাযোগ সরঞ্জাম, যা বিমান বাহিনীর প্রযুক্তিগত উৎকর্ষতা ও ইতিহাসকে তুলে ধরে। এই জাদুঘরে বিমানের ইঞ্জিন, ককপিট এবং অন্যান্য যন্ত্রাংশও প্রদর্শিত হয়, যা দর্শনার্থীদের বিমানের অভ্যন্তরীণ গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে ধারণা দেয়। এই জাদুঘরে শুধু বিমান প্রদর্শিত হয় তা নয়, এখানে রয়েছে শিশুদের বিনোদনের জন্য বেশ কিছু রাইড, আকর্ষণীয় গেমসহ বিভিন্ন ফুড কোর্ট। এই জাদুঘরে চড়ার সুযোগ রয়েছে টয় ট্রেন। এছাড়াও এখানে আছে একটি পুকুর, যেখানে পারবেন নৌকায় ভ্রমণ করতে। জাদুঘরটি শিক্ষার্থীদের জন্য বিশেষ প্রদর্শনী ও শিক্ষামূলক প্রোগ্রামের আয়োজন করে, যেখানে পাইলটদের প্রশিক্ষণ, সামরিক বিমান চালনা এবং যুদ্ধক্ষেত্রে বিমান বাহিনীর ভূমিকা সম্পর্কে ধারণা দেওয়া হয়।
বন্ধুরা, এখন আমার সামনে রয়েছে বিমান বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। এটি মূলত রাশিয়ার তৈরি অ্যান্টোনভ N24 মডেলের একটি বিমান। আমরা এখন চড়ব এই বিমানটিতে। তবে এই বিমানে চড়তে প্রয়োজন হবে আমাদের একটি টিকিট, যার মূল্য মাত্র 30 টাকা। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নেই বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান এবং এর ককপিট।
ও ভাইয়া বলেন কই? এই তো আমি ওই যে বাবুরে নিয়ে একটু ওই যে ভিতরে ঢুকলাম, জাদুঘরের মধ্যে ডিস্টার্ব করতেছিল তো।
আমরা এখন অবস্থান করছি বিমানের ককপিটে। যদিও এটি বেশ পুরনো, তারপরেও এটি দেখে ধারণা নেওয়া যায় বিমানের ককপিট সম্বন্ধে। যেহেতু বিমানের ককপিটে সচরাচর প্রবেশ করা যায় না, তাই বিমানের ককপিট দেখার এটি একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা, বিমান জাদুঘরে শুধুই বিমানে চড়া নয়, রয়েছে বিমানে বসে খাবারের ব্যবস্থা। আর তাই বিমানে বসে খেতে চাইলে চলে আসুন হারকিউলিস ক্যাফে নামের এই বিমানটিতে। এই বিমানটিতে প্রবেশ ফি জনপ্রতি 100 টাকা। এছাড়া ক্যাফেতে খাবারের মূল্য মেনু অনুযায়ী নির্ধারিত হয়, যা আলাদাভাবে প্রদান করতে হয়। বন্ধুরা, এত আয়োজনের এই বিমান জাদুঘরে আসতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকার পুরাতন বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এটি আগারগাঁওয়ে অবস্থিত, যা আগারগাঁও মেট্রো রেল স্টেশন এসে খুব সহজেই প্রবেশ করতে পারবেন। এই জাদুঘরে প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা এবং সামরিক বাহিনীর সদস্যদের জন্য 25 টাকা। জাদুঘরটি সোম থেকে শনিবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং রবিবার জাদুঘরের সাপ্তাহিক বন্ধ। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।